এখানে কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো প্রেসের সামনে বলা যাবে না, তবে এখানে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান রানার্স আপ হয়েছে। তো একটা দল তারা প্রেজেন্টেশন পার্টিতে আসতে একটু দেরি করছিল, পরবর্তীতে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা হয়তো তারা চ্যাম্পিয়ন্স ট্রফি নিতে চায়নি।
সেক্ষেত্রে ট্রফিটা কিভাবে নেবে তারা বা সেটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত?
ট্রফিটা কি আজকে দেওয়া হয়নি?
আর বোর্ড বোর্ডের সাথে আলোচনা চলছে এসিসির, এবং সেই মিটিংটা হয়তো আরও কিছুক্ষণ পরেই শুরু হবে, সেখানে আমি উপস্থিত থাকব। তো চেষ্টা করব আমরা যারা জয়ী হয়েছে তাদেরকে বোর্ড ট্রফিটা পৌঁছে দিতে।
বুলবুল ভাই বলছিলেন বাংলাদেশ আজকে এখানে থাকতে পারতো, বাংলাদেশ এখানে নেই। পাকিস্তানের সাথে আমরা যেভাবে হেরে গেছি, বাংলাদেশের একটা নেক্সট পরিকল্পনা কি, আমরা আরো কিভাবে গ্রো হতে পারি, বড় মঞ্চে বড় মঞ্চে কিভাবে ভালো করতে পারে বাংলাদেশ দল?
আগামী বছর ওয়ার্ল্ড কাপও আছে।
আপনি দেখি আপনি যদি পারফরমেন্স দেখেন, গত চার মাসের পারফরমেন্স, আমরা ইউএইর কাছে হেরেছি, তারপরে আমরা পাকিস্তানের কাছে হেরেছি, তারপরে আমরা ঘুরে দাঁড়িয়েছি শ্রীলঙ্কাতে, আমরা পাকিস্তানের সাথে হোমে, নেদারল্যান্ডসের সাথে খেলে এখানে এসেছি। তবে এটা আমি আমি মনে করি যে আমাদের এখানে আয়ারল্যান্ড আফগানিস্তানের সাথে সিরিজ আছে, আমার আমাদের সব কিছু মিলিয়ে ছাব্বিশের যে বিশ্বকাপ আছে তার একটা ভালো প্রস্তুতি হয়েছে। আর এটাও বলে এটাও আমাদের জানা উচিত যে আমরা যেন কিছু কিছু মিস্টেক করছি, এই মিস্টেকগুলো যদি আমরা ওভারকাম না করি, আমরা ইমপ্রুভমেন্টের যে ধারা আছে সেটা ব্যাহত হবে। একটু দেখা করেছি আমি প্লেয়ারদের সাথে, তারা প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তান সিরিজের সাথে। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভালো সুযোগ ছিল আমাদের এই ট্রফিটা ফাইনাল খেলার, এবং সেই যোগ্যতাটাও ছিল আমাদের। তারপরেও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, দলটা নতুন এবং নতুন দলটা প্রত্যেক দিনই উন্নত করছে। তবে এইমাত্র গৌতম গম্ভীর আমাকে একটা অ্যাডভাইস দিল যে আমাদের টিমের ব্যাটিংটা নিয়ে যেন একটু কাজ করতে হয়, আমিও তার সাথে একমত।